নমস্কার বন্ধুরা, Lakshmir Bhandar সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের দিতে চলেছি। যেসব মহিলারা নতুন করে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভান্ডারের জন্য এবং যারা আগে থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা, তাদের যদি এখনও টাকা না ঢুকে থাকে তাহলে দেখে নিন এপ্রিল মাসের টাকা আপনারা কবে পেতে চলেছেন এবং আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে মোবাইল ফোন থেকেই দেখে নিতে পারবেন যে আপনাদের টাকা ঢুকবে কিনা এবারে। আর যারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন তাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে কিনা বা যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে সেটাও আপনারা আপনাদের মোবাইল নম্বর দিয়ে আপনাদের মোবাইল ফোন থেকে ঘরে বসেই দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখুন কিভাবে দেখবেন, আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন Lakshmir Bhandar স্ট্যাটাস চেক বা দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বলে সার্চ করার পরে দেখবেন এখানে একটি যে লিঙ্ক চলে আসবে, সেই লিঙ্কে ক্লিক করলেই দেখবেন দুয়ারে সরকারের এই একটি পেজ, যেমন পেজটা এখন দেখাচ্ছে এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। সেখানে গিয়ে আপনি লিখবেন, দেখুন ওখানে পেজে লেখা থাকবে চেক your application status, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন বা জমা দিয়েছিলেন তার স্ট্যাটাস কী স্ট্যাটাসে রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে সেই স্ট্যাটাস আপনি দেখে নিতে পারবেন। দেখুন কী লেখা রয়েছে, enter your registered mobile number, enter mobile number মানে আপনি মোবাইল নম্বর এন্টার করবেন। Select the social benefit scheme you have applied for, অর্থাৎ এই যে select the social benefit scheme you have applied for মানে আপনি যে বেনিফিট স্কিমের জন্য অর্থাৎ যে প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সরকারের কাছে বা দুয়ারে সরকারে, সেই প্রকল্প কিন্তু এখান থেকে বেছে নিতে হবে। এখানে দেখুন শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জহর, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই সমস্ত কিছু রয়েছে প্রকল্পগুলি। তার মধ্যে থেকে আপনি যেটার জন্য অ্যাপ্লাই করেছিলেন সেটা ওখানে দিয়ে দেবেন। আপনি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাই ওখানে যে Lakshmir Bhandar রয়েছে দেখুন ঠিক ঐক্যশ্রীর নিচে এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ওপরে ওই ঐক্যশ্রীটাকে সিলেক্ট করবেন। ঐক্যশ্রী সিলেক্ট করে এখানে যে enter your registered mobile number, এই মোবাইল নম্বরের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটি জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তখন, অর্থাৎ দুয়ারে সরকারে যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে বা দিতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর কিন্তু দিলে হবে না। বারবার বলছি এটা খেয়াল রাখবেন যে যখন আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। দেখুন তারপরে সাবমিট করবেন, সাবমিট অপশানে গিয়ে ক্লিক করলেই আপনি ওখানে দেখতে পেয়ে যাবেন যে আপনার টোটাল ডিটেলস বেরিয়ে যাবে যে আপনার অ্যাপ্লিকেশান কবে করেছিলেন বা সেই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে কিনা, যদি অ্যাপ্রুভড হয়ে থাকে কবে থেকে টাকা পাবেন, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, সে সমস্ত কিছু ডিটেলস আপনি ওখানে পেয়ে যাবেন। আপনি যদি কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করে থাকেন, কৃষক বন্ধুর জন্য আবেদন কীভাবে করবেন সে নিয়েও আমাদের ভিডিও আছে, যদি দরকার হয় অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলিকে দেখে নেবেন। পিএম কিষাণের জন্য ভিডিও করা আছে, দেখে নিতে পারেন। ধন্যবাদ শেষ পর্যন্ত।